আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত কিছু আপডেট নিয়ে। তো মূলত আপনারা সবাই জানেন যারা ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী আছেন তাদের বর্তমান অবস্থাটা কোন পরিবেশে চলে গিয়েছে। বর্তমানে ইন্ডিয়ান কোনো ধরনের ভিসাই হচ্ছে না বললেই চলে, লিটারেলি হচ্ছেই না, কোনো ধরনের ভিসাই হচ্ছে না। আপনি ডাবল এন্ট্রি বলেন, ইমিডিয়েট মেডিকেল visa বলেন, ইমার্জেন্সি স্টুডেন্ট visa বলেন, কোনো ভিসাই পাচ্ছেন না। এটা একেবারেই খুব জঘন্য একটি সত্য যে কোনোভাবেই আপনি এখন visa পাবেন না। হ্যাঁ, কিছু কিছু visa হচ্ছে, অফলাইনে পেমেন্ট করা যাচ্ছে, লবিং এর মাধ্যমে হচ্ছে, ভালো কোনো এজেন্সির মাধ্যমে, ট্রাস্টেড কোনো এজেন্সির মাধ্যমে যদি আবেদন করেন সেটা হচ্ছে। তবে সেটার সংখ্যা এতটাই নগণ্য যে আপনি কোনোভাবেই, যখন 10,000 লোক ভিসার জন্য আবেদন করে সেখানে ভিসার আবেদন জমা দিতে পারছে মাত্র 1 থেকে 150। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং বলার মতো না যে এতজন visa পাইছে। আসলে এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে আপনি কারোর মাধ্যমে visa জমা দিবেন অথবা কোনো এজেন্সির মাধ্যমে দিবেন, কোনো দালালের মাধ্যমে দিবেন, কোনোভাবেই আপনি ভিসাগুলো জমা দিতে পারবেন না। সবচেয়ে বড় বিষয়, জমা যদি দিতে না পারেন তাহলে আপনার visa পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা কিন্তু একটা বড় বিষয়। আমাদের সাবস্ক্রাইবারদের ভেতরে অনেকেই একটি এজেন্সির মাধ্যমে যোগাযোগ করেছে, অর্থাৎ আমি যে এজেন্সির মাধ্যমে ডাবল এন্ট্রি visa পেয়েছিলাম, আরো কয়েকজন সাবস্ক্রাইবার যে এজেন্সির মাধ্যমে visa পেয়েছে সেই এজেন্সির সঙ্গে তারা যোগাযোগ করেছিল। সেক্ষেত্রে তারা বেশিরভাগ সময় জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে মেডিকেল visa হচ্ছে না। এটা সত্য, মেডিকেল visa এখন জমা দেওয়া যাচ্ছে না, এটা 100% সত্য। ডাবল এন্ট্রি visa কিছু কিছু ফাইল নিচ্ছে, সেটা বিষয় হচ্ছে এটা নির্ভর করে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট কবে, আপনার ডকুমেন্ট কি কি আছে। ডকুমেন্ট যদি থাকে তাহলে এক্ষেত্রে visa পাওয়ার একটি সম্ভাবনা থাকবে, যদি আপনি কোনো এজেন্সি অথবা ট্রাস্টেড কোনো মাধ্যমে করতে পারেন। এক্ষেত্রেও নিশ্চয়তা দেওয়া খুবই টাফ। আসলে এমন একটা সিচুয়েশন এই মুহূর্তে চলতেছে যে আপনি কোনোভাবেই ডাবল এন্ট্রি visa বলেন, মেডিকেল visa বলেন, কোনো ভিসাই করতে পারবেন না। এটার মূলত একটি কারণ, সেটা হচ্ছে আমি হাই কমিশনে একজনের সঙ্গে কথা বলে যা জানতে পারলাম যে এর আগে বাংলাদেশিরা ইন্ডিয়ান আইভ্যাক সেন্টারের সামনে যে আন্দোলন করেছিল, আপনাদের কি মনে আছে? আমি এখানে ক্লিপ দিয়ে দিব। হ্যাঁ, সেই আবেদন করার সময় তারা সেই সময় থেকে বাংলাদেশের উপর প্রচন্ড মনক্ষুণ্ণ। তারা বাংলাদেশিদের visa সেই সময় থেকে পুরোপুরি বন্ধ করে দিতে চেয়েছিল। তবে গভর্নমেন্ট এবং অন্যান্য অনেক পলিটিক্যাল চাপ থাকে, অনেক অনেক কিছু মেনটেন করে তাদের ভিসার কার্যক্রমগুলো চালাইতে হয়, যার ফলে তারা সে সময় পুরোপুরিভাবে ইন্ডিয়ান ভিসার কার্যক্রম বন্ধ করতে পারেনি। তবে তাদের বাংলাদেশিদের উপর একটা পুরোপুরি একটা ক্ষোভ জন্ম নিয়েছে, যার ফলশ্রুতিতে এই মুহূর্তে তারা কোনোভাবেই বাঙালিদের visa দিতে চাচ্ছে না। সেটা বলেন মেডিকেল visa হতে পারে, সেটা ডাবল এন্ট্রি visa হতে পারে, অথবা সেটা স্টুডেন্ট visa হতে পারে। আর এর ভেতরেও কিছু কিছু visa জমা নিয়েছে, যেমন আজকে বৃহস্পতিবার সারা দিন ধরে মাত্র 25টা ফাইল তারা জমা নিয়েছে ঢাকা আইভ্যাক সেন্টারে। ভাবতে পারতেছেন যে যেখানে আবেদন করার চেষ্টায় আছে 12 থেকে 13 হাজার লোক, সেখানে visa জমা দিতে পারছে, পাওয়ার হিসাব তো আরো পরে, visa জমা দিতে পারছে ক্রিটিক্যাল মেডিকেল পেশেন্ট অথবা ডাবল এন্ট্রি visa প্রত্যাশী অথবা কয়েকজন স্টুডেন্ট visa প্রত্যাশী, যে কেউ হইতে পারে, এটা কোনো বিষয় না। তবে জমা নিয়েছে মাত্র 25টা। আপনি একবার কল্পনা করে দেখেন, বাংলাদেশের মতো এত বড় একটা জনবহুল দেশে যখন ইন্ডিয়াতে প্রতি মাসে প্রায় 25 থেকে 30 লক্ষ লোক ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হয়েছে bangladesh থেকে, এমন এক সময় গিয়েছে, যদিও এই মুহূর্তে সেটা রেশিও তুলনামূলক কম, তারপরেও আমার কথা 25 লাখ, 25,000 লোক তো প্রতি সপ্তাহে যাচ্ছে, মানে মাসে কি 1 লক্ষ লোকের যাওয়ার প্রয়োজন আছে। তারা এখন কি করবে? একটা ভিসাও হচ্ছে না। আপনি খেয়াল করে দেখতে পারেন লাস্ট কয়েকদিন যাবৎ যা ডেলিভারি পাচ্ছে হাতে গোনা কিছু visa ছাড়া বেশিরভাগই visa হচ্ছে না, খুবই কম সংখ্যক visa হচ্ছে। আবার দেখেন এক্ষেত্রে কিন্তু মেডিকেল visa প্রত্যাশীদের জন্য অগ্রাধিকার দেওয়ার কথা ছিল, তবে এখন পর্যন্ত সে বিষয়ে কোনো নিউজ নেই। আর অগ্রাধিকার তো পরের হিসাব, visa জমাই তো নিচ্ছেন, আপনি পাবেন কিভাবে? আর যারা ডাবল এন্ট্রি visa কিছু কিছু পাইছে এজেন্সির মাধ্যমে, সেগুলো অনেক টাকা খরচ করে visa পাইছে, এটা আপনি মানতে না চাইলেও মানতে হবে, উপায় নেই। যাদের ডাবল এন্ট্রি ভিসাগুলো হচ্ছে তারা অনেক টাকা খরচ করে visa পাচ্ছে, এটা সত্য, 100% সত্য। এখন আসেন visa কেন হচ্ছে না। আন্দোলনের সেই সময় থেকেই বাংলাদেশিদের উপর তারা মনক্ষুণ্ণ এবং সেই সময় থেকে তারা বাংলাদেশিদের visa দিচ্ছে না বললেই চলে, যার ফলে এখন ভিসার একটা বড় ক্রাইসিস মোমেন্ট চলতেছে। কবে নাগাদ এই পরিবেশটা স্বাভাবিক হবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে এখন এক্ষেত্রে আপনাদের যাদের মেডিকেল visa প্রয়োজন, খুবই ক্রিটিক্যাল পেশেন্ট, তারা সরাসরি হাই কমিশনে মেল টেল করার দরকার নাই, নর্মালভাবে আবেদন করবেন। আবেদন করার পরে সেটা কপি একটা নিয়ে সরাসরি চলে যাবেন ভারতীয় হাই কমিশনে। সেখানে আপনি সরাসরি যদি কথাবার্তা বলে আপনার অবস্থাগুলো তুলে ধরতে পারেন, সেক্ষেত্রে visa পাওয়ার একটি সম্ভাবনা আছে। তবে সেটাও মাত্র 2%, 98% আপনি পাবেন না। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আপনি যদি এই মুহূর্তে ডাবল এন্ট্রি বলেন, মেডিকেল বলেন, অথবা স্টুডেন্ট visa, যে কোনো ধরনের visa, ইন্ডিয়ান ভিসা করতে চাচ্ছেন, এই ধরনের কোনো পরিবেশ আপনার হয়ে থাকে, তাহলে এই মুহূর্তে আপনাকে ক্লিয়ারলি বলে দিতে চাই visa হবে না। এটা ক্লিয়ারলি বলে দিতে চাই, visa একরকম হবে না। তবে কিছু কিছু ব্যতিক্রম আছে, অবশ্য ব্যতিক্রম ধর্মী কোনো সময় উদাহরণ হতে পারে না। এখন আপনার visa পাচ্ছে, আমি আপনার বললাম যে 25টা ফাইল জমা নিচ্ছে, সেক্ষেত্রে visa হবে কয়জন? হয়তোবা 1 থেকে 2 জন, 3 জন, 5 জন, আমার তো 10 জন পাইলো, 25 জনের ভিতরে 10 জন visa পাচ্ছে। আবেদন করতে চাচ্ছে কতজন? প্রায় 12,000 থেকে 13,000। ডেইলি 12-13 হাজার ভিসার ডিমান্ডে তারা visa জমাই নিচ্ছে, ডেইলি জমাই নিচ্ছে 25 থেকে 30টা। এক্ষেত্রে visa দিবে যে কতগুলো এটা তার বলা যাচ্ছে না। লাস্ট আপডেট পর্যন্ত ইন্ডিয়ান ভিসা পুরোপুরি বন্ধ না হলেও আংশিকভাবে বন্ধ হয়ে গেছে এবং কবে নাগাদ এটা শুরু হবে এটার কোনো নির্দিষ্ট কোনো আপডেট নাই, যার ফলে ঠিক বলা যাচ্ছে না কবে নাগাদ আপনারা জমা দিতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট জটিলতা কবে স্বাভাবিক হবে। আমি এর আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট জটিলতা আগামী সপ্তাহ থেকে অর্থাৎ 20 তারিখের পর থেকে একটা ভালোভাবে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা আছে, 23 তারিখের পর থেকে। এখন পর্যন্ত সেই আভাসই আছে যে 23 তারিখের পর থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট জটিলতা অনেকটা কমার সম্ভাবনা একটি আছে, তবে এটা কিন্তু শিওর নিউজ না। আমি আবারও বলছি, এটা কিন্তু শিওর নিউজ না। আর সবসময় মাথায় রাখবেন যে ইন্ডিয়ান ভিসা বর্তমানে একেবারে দিচ্ছেন না। আপনাদের যদি কোনো এজেন্সি বলে থাকে যে আমরা ইন্ডিয়ান ভিসা করে দিতে পারবো, এক্ষেত্রে আপনার নিজ দায়িত্বে কথা বলবেন। আর হ্যাঁ, এটা আবার সত্য কথা যে অনেক এজেন্সি এর ভিতরে অনেক লবিং এ অনেক টাকা খরচ করে visa বের করে দিতে পারতেছে। তো এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে visa করতে যে অ্যামাউন্টটা লাগবে, অ্যামাউন্টের সংখ্যাটা কত। এক্ষেত্রে কিন্তু অ্যামাউন্টের সংখ্যাটা অনেক বেশি, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো ইন্ডিয়ান ভিসা যারা এই মুহূর্তে ডাবল এন্ট্রি বিশেষ করে করতে চাচ্ছেন, এম্বাসি ফেস করতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে যাচ্ছে অথবা অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি রিনিউ করতে পারবেন কিনা এ বিষয়ে নিশ্চয়তা নেই, তাদের জন্য বলে রাখি, তারা এই মুহূর্তে কোনো এজেন্সি অথবা কোনো ভালো লবিং যদি থাকে সেগুলোর মাধ্যম দিয়ে চেষ্টা করতে পারেন। তবে এটা যে কবে নাগাদ পাবেন এটা কিন্তু বলা যাচ্ছে না। আপনার ফিঙ্গার কবে নাগাদ দিতে পারবেন এ বিষয়েও নির্দিষ্ট কোনো নিউজ আপনাকে দিতে পারবেন না কোনো এজেন্সি, শুধুমাত্র নির্দিষ্ট একটি এজেন্সি না, কোনো এজেন্সি আপনাকে নির্দিষ্ট কোনোভাবে দিতে পারবে না যে কবে নাগাদ আপনার ফিঙ্গার দেওয়ার ব্যবস্থা তারা করে দিতে পারবে। তো এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা যদি হাতে সময় নিয়ে চেষ্টা করতে পারেন যে 10 দিন 20 দিন পরেও আপনার visa পেলে সমস্যা নাই, তবে এক্ষেত্রে আপনারা আমি যে এজেন্সির মাধ্যমে করেছি তাদের সঙ্গে কথা বলে দেখতে পারেন। আমি আপনাদের কোনোভাবেই ফোর্স করবো না অথবা বলবো না যে আপনারা তাদের মাধ্যমেই যান, এটা সম্পূর্ণ আপনার নিজস্ব এবং ব্যক্তিগত বিষয়। আপনি যদি বুঝতে পারেন যে আপনার visa কার মাধ্যমে হবে, আপনি যদি কথা বলে অন্য কারোর মাধ্যমে করতে পারেন খুব ভালো, আপনি যদি করতে পারেন সেটা যার মাধ্যমে হোক সেটা আপনার জন্য ভালো। আমি চাই যারা ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী আছে, যেমন মেডিকেল visa প্রত্যাশী যারা আছে, অনেক পেশেন্টের অবস্থা কিন্তু খুব ক্রিটিক্যাল। আমার কাছে অনেক কল আসে, আমার কাছে অনেক মেসেজ আসে, তাদের অবস্থা এতটাই খারাপ যে নিজের কথাগুলো শুনে নিজেরই খারাপ লাগে, বাট কিছু করতে পারি না। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। যারা মেডিকেল visa করতে চাচ্ছেন তাদের অবশ্যই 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 এই বিষয়ে মাথায় রাখবেন যে এই মুহূর্তে যদি আপনার ক্রিটিক্যাল পেশেন্ট হয়ে থাকে, আপনি সরাসরি আবেদনটা করে আবেদন কপি নিয়ে সরাসরি আপনি হাই কমিশনে চলে যাবেন। এই মুহূর্তে কোনোভাবেই আপনি ওই ডেট পাবেন এ অপেক্ষায় থাকবেন না, কারণ আপনার ডেট ছাড়ছেই না। ডেইলি আপনার 100-150 ডেট ছাড়ার কথা তারা বলে, সারা bangladesh এ 200 যদি ডেট ছাড়ে, আপনি বোঝেন bangladesh এ প্রতিদিন 1 লক্ষ থেকে 1.5 লক্ষ ইন্ডিয়ান ভিসার আবেদন করে। সেক্ষেত্রে আপনার বোঝা উচিত যে মাত্র 1 লক্ষ থেকে 1.5 লক্ষ যে আবেদন করে, 100-150 ফাইল নেওয়ার মতো তারা ক্যাপাসিটি দেখাচ্ছে যে 100-150 ফাইল তারা জমা নিচ্ছে, তাহলে আপনার বোঝার আর বাকি থাকার কথা নয় যে এখন ইন্ডিয়ান ভিসা হচ্ছে কিনা। তো আশা করি বুঝতে পেরেছেন। অনেক বড় বক্তব্য হলো। যারা এখন ইন্ডিয়ান ভিসা করতে চাচ্ছেন আমার মতে তারা কিছুটা ওয়েট করা উচিত, অন্তত এই মাসটা ওয়েট করা উচিত। আর যারা ইমিডিয়েট করতে চাচ্ছেন আর কোনো উপায় নেই অথবা এখন দিয়ে রাখতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডাবল এন্ট্রি ফাইল জমা দেওয়ার জন্য একটি এজেন্সি ঠিকানা দিতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।